আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিও পর্বে আমরা সূরাতুল কাহফ থেকে পড়া দেখব ৩৯তম আয়াতের পরবর্তী থেকে। তো চলুন আজকের এই পর্বটি আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআসা রাব্বি আন ইউতিয়ানি খায়রাম মিন জান্নাতিকা ওয়া ইউরসিলা আলাইহা حسبانا মিনাস সামাই ফাতুসবিহা। একটু শব্দে শব্দে ফাআসা, ফাআসা, এখানে আইন অক্ষরটা আমরা খেয়াল রাখবো, আইন গলা চেপে পড়বো। ফাআসা রব্বি, বি তিন আলিফ টান দেবো। আই ইউতিয়ানি, হামজা ইয়া জবর আই, নুন সাকিনের বাম পাশে তাসদিদটা হবে, এখানে নুন সাকিনটাকে আমরা আদায় করব না। হামজা ইয়া জবর আই ইউতিয়ানি খায়রাম, দুই জবর নিচের লাইনে মিমের উপর তাসদিদ, এই জন্য আমরা খায়রাম মিন জান্নাতিকা। তারপরে ওয়া ইউরসিলা আলাইহা, হা টান দিব, আর ওয়া ইউরসিলা শব্দটি তাড়াতাড়ি, ওয়া ইউরসিলা আলাইহা হুসবানাম মিনাস সামাই ফাতুসবিহা, হা হাটা আমরা গলা শোষ করে ফাতুসবিহা একটা টেনে পড়ি। ফাআসা রব্বি আন ইউতিয়ানি খায়রাম মিন জান্নাতিকা ওয়া ইউরসিলা আলাইহা হুসবানাম মিনাস সামাই ফাতুসবিহা। পরের পৃষ্ঠা হলো সাঈদান জালাকা, সাঈদান জালাকা। তারপরে আও ইউসবিহা, আও ইউসবিহা মাউহা গৌরান ফালান তাস্তাতিয়া লাহু। এখানে লক্ষ্য করেন আমরা আও ইউসবিহা মা টান দেব, উহা এখানে ওয়াও অক্ষরটা আদায় হচ্ছে না, এখানে এই হামজা অক্ষরটাকে আমরা পড়তে হবে। হামজা পেশ উ, মা উহা, গৌ রং, গাও রং বলবো না, গৌ রং হবে। দুই জবরের বাম পাশে ইকফার অক্ষর ফা থাকার কারণে এখানে নুন সাকিনটাকে আমরা এই যে দুই জবরের ভিতরে একটা লুকানো নুন সাকিন আছে, র নুন জবর রং বলতে হবে। গৌ রং ফালাং তাস্তাতিআ লাহু তলাবা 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 তলাবা। তারপরে ওয়া উহিতা বিসামারিহি, ওয়া উহিতা বিসামারিহি ফাআসবাহা ফাআসবাহা ইউকাল্লিবু কাফফাইহি আলা মা আনফাক। আনফাক, নুন সাকিনের বাম পাশে ইকফার অক্ষর ফা, এজন্য আনফাক এমন করে আমরা পড়ব। কাফাইহি আলা মা আনফাক। তারপরে ফিহা ওয়াহিয়া, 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 যেন স্পষ্ট করে আমাদেরকে ইয়া বোঝা যায়। আর যদি পুরি ওয়াহি আ, তখন হামজা জবর কিন্তু চলে আসবে, কারণ হামজা জবর আ আর ইয়া জবর ইয়া। তাহলে আমরা বলবো ফিহা ওয়াহিয়া খাওয়িয়াতুন, খ খ খা বলবো না, খ ওয়াউজের উই, ওয়াউজের উই, খাওয়িয়াতুন আলা উরুশিহা। র অক্ষর টান দেব, র পেশ রু এগালিফ, এখানে হা এগালিফ, উরুশিহা। ওয়ায়াকুলু, এখানে কপের পেশটাকে একালিফ টান দিবেন। ওয়ায়াকুলু ইয়া লাইতানি, ইয়া একালিফ তানি, এখানে নি আমরা টান দেব। ইয়া লাইতানি লাম উশরিক, লাম উশরিক বিরব্বি আহাদা।
আয়াতটা আমরা একবার রিডিং পড়ি। وأحيط بثمره فأصبح يقلب كفيه على ما أنفق فيها وهي خاوية على عروشها ويقول يا ليتني لم أشرك بربي أحدا। তারপরে ওয়ালাম তাকুল লাহু হু এক আলিফ, ওয়ালাম তাকুল লাহু, কুল্লা কেন হইতেছে? এই যে নুন সাকিনের বাম পাশে লামের উপর তাসদিদ, কাব লাম পেশ কুল হবে, কাব নুন পেশ কুন হবে না। এটার নিয়ম হলো নুন সাকিনের বাম পাশে লাম অক্ষর পাইলে লামের উপর তাসদিদ ধরে গুন্না ছাড়া পড়তে হয়। এটা ঈদগম, অর্থাৎ তাসদিদ ধরে মিলে পড়ার গুন্না ছাড়া পড়তে হবে। ওয়ালাম তাকুল লাহু ফিআতুন, এখানে দুই পেশের পরে ইয়ার উপর তাসদিদ, এটা ঈদগমের নিয়ম, তাসদিদ ধরে গুন্না করে পড়তে হবে। ফিআতুন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহি ওয়া মা কানা মুনতাসিরা। ময়ূরশুকার মু আর অনুষ্কারের মতো এখানে উচ্চারণটা হবে। মুনতাসিরা, রটা আমরা এক আলিফ টান দেব, দম ছেড়ে দেওয়ার জায়গাতে আমরা একটা জবর পড়ব। ওয়ামা কানা মুনতাসিরা, আয়াতটা আমরা রিডিং করি। ওয়ালাম তাকুল লাহু ফিআতুন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহি ওয়া মা কানা মুনতাসিরা মুনতাসিরা। তারপরে আয়াত হুনালিকাল ওয়ালায়াতু লিল্লাহিল হক, এভাবে আমরা দমটা ছেড়ে দেব। হক হুনালিকাল ওয়ালায়াতু লিল্লাহিল হক হুয়া খায়রুন সাওয়াবাও ওয়া খায়রুন উকবা। এখানে খায়রুন আর এখানে খায়রুন রুন, এখানে দুই পেশের পরে ইজহার মানে স্পষ্ট করে পড়ার অক্ষর আইন। আপনারা যারা আমাদের ক্লাস শুরু থেকে করছিলেন ইজহার ইদগাম ইকলাব ইকফা, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তাহলে আমরা এখানে পড়ব হুনালিকাল ওয়ালায়াতু লিল্লাহিল হক হুয়া খায়রুন সাওয়াবান ওয়া খায়রুন উকবা। আইন অক্ষর দম ছেড়ে দেওয়ার জায়গা ওয়াকফে রুকু, আমরা অবশ্যই দম ছেড়ে দেব। আর দুই জবরের ভিতরে আমরা একটা জবর পড়বো আর একটা পড়বো না, উকবা বলে আমরা দম ছেড়ে দেব। তারপরে ওয়াদরিব ওয়াদরিব লাহুম, হুম গুণনা করব। এই হায়ের পেশ মিম সাকিনে হবে না, মিম তাসদিদের সাথে মিলে গুণনা হবে। হামিম পেশ হুম, এটাও মিললে হুম হয়, তাসদিদের সাথে মিললেও উচ্চারণটা কি হয়? হুম হয়। আর নিয়ম হলো মিম সাকিনের বাম পাশে তাসদিদের মিম পাইলে তাসদিদের মিমকে ধরে গুণনা করে পড়তে হয়। গুণনাটা কি? লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, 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 দুনিয়া না কিন্তু দাল নুন পেশ দুন, ইয়া জবর ইয়া, উচ্চারণ দুন ইয়া। হ্যাঁ, খেয়াল রাখবেন শব্দ দুনিয়া শব্দটা যখন দুনিয়া শব্দ যখন পাবেন দুন ইয়া দুন ইয়া দুন ইয়া দুন ইয়া, দুনি বললে নুনে নুন জেরে নি চলে আসতেছে। واضرب لهم مثل الحياة الدنيا كماء إن أنزلناه من السماء فاختلط به نبات الأرض নাবাতুল আরদি। কামা থেকে আরেকবার, কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাত, ফাখতালাত, ত জবর ত, খেয়াল রাখবেন, ফাখতালাত বিহি নাবাতুল আরদি ফাআসবাহা হাশিমান তাযরুহুর রিয়াহ।
মানে হায়ের উচ্চারণ দেখেন, রি ইয়া হু বলার দরকার হইতেছে না, কারণ আমি এখানে কি করব, দমটা ছেড়ে দেব। হাসিমান তাজ রুহুর রিয়াহ, আবার ইয়াটাকে আমরা তিন আলিফ সম পরিমাণ টান দেব। এক আলিফের পরে দম ছেড়ে দিলে এক আলিফের পরিমাণটা আর একটু লম্বা করে দমটা ছেড়ে দিতে হয়। হাসিমান তাজরুহুর রিয়াহ وكان الله على كل شيء মুক্তাদিরা মুক্তাদিরা। আবারও দম ছেড়ে দেওয়ার জায়গাতে আমরা দুই জবর পেয়েছি। আর এই যে সূরাটি আমরা এখন পড়তেছি সূরাতুল কাহাফ, প্রত্যেকটি শব্দের শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সুন্দর করে মিল রেখে দেখেন, প্রত্যেকটি শব্দের শুরুতে আমালা মুকতাদিরা, মানে আয়াতগুলো সুন্দর করে দেওয়া আছে। ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। তারপরে আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়া কিছু আগে বললাম দুনিয়া। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, হাই হায়া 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 হা ইয়া হবে, হ্যাঁ হায়া, ওয়াও কিছু নেই, এটা এইভাবে থাকবে। হায়াতিদ দুনিয়া, হায়া ওয়াতিদ দুনিয়া কিন্তু বলবেন না, এখানে ওয়াতে কিচ্ছু নাই কিন্তু। এই শব্দটা অনেকেই আমরা ভুল করি, এটা খেয়াল রাখবেন। ওয়াল বাকিয়াতুস সলিহাতু, ওয়াল বাকিয়াতুস সলিহাতু খায়রুন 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 ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। খায়রুন থেকে ধরেন, খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আমার আইন চলে আসছিল এই যে এটাতে, আর এখানে যে আইন দিয়ে শুরু মানে ছিল আমালা শব্দটি ওইরকম হয়ে গেছিল। তাহলে আইন দিয়ে যদি এখানে হতো, দেখেন এই শব্দটার উচ্চারণ কিন্তু আমল, যেটা আমরা এই যে আমল মানে কাজ, যে নেক আমল বলি, এই আমলের আরবিটা কিন্তু হলো আমালা, হ্যাঁ মানে কাজ, ভালো কাজ, নেক কাজ। তো তখন ওই অর্থটাই চলে চলে যাবে। তাহলে এখানে আমালা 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 আমালা, লাটাকে এক আলিফ টান দিয়ে দমটা ছেড়ে দেব। আলমালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। তারপরে ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবালা, ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবালা, বা এগালে ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা ওয়া তারাল আরদা বারিজাতাও ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। এই আয়াতটা কিন্তু অনেক একটি কঠিন আয়াত। কঠিন আয়াত মানে উচ্চারণও কঠিন না, শব্দের অর্থগুলো আল্লাহ তাআলা যে বলতেছে পবিত্র কোরআনুল কারিমে, আমরা তো শুধু পড়ি, আমরা অর্থগুলো জানার চেষ্টা করব। ওয়ায়াউমা যেদিন, নুসাইয়িরুল জিবালা, জিবালা শব্দের অর্থ হলো পাহাড়। পাহাড়কে আল্লাহ তাআলা কি মানে ভূমিকম্পের মাধ্যমে একবারে একাকার করে দেবে। ওয়াতারাল আরদা বারিজাতাও ওয়া হাশারনাহুম, অর্থাৎ জমিনের ভিতরে, আমি আয়াতটি আপনাদেরকে বোঝাই দিই। আল্লাহ তাআলা বলতেছে যেদিন আমি এই পৃথিবীর জমিনকে আমি ধূসরিত মসৃণ করে দেব, ধূলিকণাময়। ওয়াতারাল আরদা বারিজাতাও, এবং আরদ জমিন থেকে বারিজাতা উঠবে, মানুষগুলো উঠবে। ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। এই আয়াতের দিয়ে আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি, আল্লাহ তাআলা বোঝাইতে চাচ্ছেন আর আমি আপনাদেরকে অনুবাদটা বলতেছি। ওয়া হাশারনা মানে হাসরের মাঠ হবে, ফালাম নুগাদির মিনহুম আহাদা, সেদিন আল্লাহ তাআলা যা চাবেন সেটাই হবে, অর্থাৎ জমিনের ভিতরেই আল্লাহ তাআলা হাসরের ময়দান অনুষ্ঠিত করবে। এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা এটাকে বোঝানো হয়েছে। আমরা অনেকে মনে করি যে হাসরের ময়দান কোথায় হবে, কোথায় হবে, তো এই জন্য আমরা অনেকে বুঝতে পারি না বা জানি না। তার এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা যখন হাসরের ময়দান করবে, জমিনের ভিতরে গাছপালা, নদী নালা যা কিছু আছে সব ধূলিসাৎ হয়ে যাবে, একবারে একাকার একটা মাঠ হয়ে যাবে ভূমিকম্পের মাধ্যমে। ইসরাফিল আলাইহিস সালাম যে তৃতীয়বার ফুৎকার দেবে, যেদিন মানুষ কবর থেকে হাসরে উঠবে, সে হাসরে ওঠার আগে আল্লাহ তাআলা এই কাজটি করবেন। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা অগ্রিম আগেই আল্লাহ তাআলা আমাদেরকে জেনে দিয়েছেন, সেটা সময়ের অপেক্ষা আল্লাহ তাআলা করবেন।
ويوم نسير الجبال وترى الأرض بارزة وحشرناهم فلم نغادر منهم أحدا।
এরপরে আরেকটা আয়াত আমরা আজকে ভিডিওটিতে দেখব। তারপরে আয়াতটি হলো ওয়াউরিদু, আইন অক্ষর, ওয়াউরিদু আলা রাব্বিকা সফফা সফফা লাকাদ লাকাদ লাকাদ। দাল অক্ষরটা যেন স্পষ্ট বোঝা যায়। এখানে কেন আমি দাল অক্ষরের কথা বলতেছি স্পষ্ট, এই বাংলাতে আমি একটা জিনিস বোঝাই দিই। লাম জবর লা, বাংলাতে লয়াকার লা, কব জবর ক, বাংলাতে এই যে বাংলাতে ক, আমার আরবি হয়ে গেছিল ক, এখানে হলো দ, এটা হলো লাকদ। হ্যাঁ, এখন যদি আমি আপনাদেরকে এখানে লাকদ মানে শেষে দ হবে, আর যদি লাকদ পড়ি, লাকদ পড়লে লয়াকার লা, এ ক মাউস দিয়ে লিখতেছি তো এলে মনে হচ্ছে ত যেন না হয়। হ্যাঁ, লাকদ দাল শেষে আসে যেন তাও উচ্চারিত না হয়, এই জন্য এখানে কলকলা করে পড়তে হবে। দাল অক্ষরে সাকিন থাকলে কলকলা করতে হয়। লাকদ লাকদ, কলকলার পাঁচ অক্ষর কফ ত বা জিম আর দাল, এই পাঁচটি অক্ষরে সাকিন থাকলে কলকলা হবে, মানে প্রতিধ্বনি বের করতে হবে। যেমন এখানে কব অক্ষর খলাক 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 নাকুম, যদি এখানে কাফ থাকতো খলাক, তখন কাফের মতো হবে, আর কফ থাকলে সাকিন, আমরা কলকলা করে আদায় করব।
লাকাদ জিতুমুনা কামা খলাকনাকুম
আউওয়ালা মাররাহ। এইখানে দুই ভাবে পড়া যায়, এটা দম ছেড়ে দেওয়ার একটি জায়গা, ছোট্ট একটা মিম আছে, যদি আমরা এখানে দমটা ছেড়ে দেই তাহলে মাররাহ মাররাহ, হ্যাঁ, তখন এই হা অক্ষরটা কি আমাদেরকে তা অক্ষরটাকে হা বানিয়ে দম ছেড়ে দিতে হবে। যেহেতু আয়াতটি ছোট, আমরা ভেঙে ভেঙে এখানে দমটা ধরে গেলে আপনারা সুন্দর করে পড়তে পারবেন এবং পড়তেও ভালো লাগবে।
আউওয়ালা মাররাতিন জাআমতুম আল্লান নাজআলা লাকুম মাউইদা মাউইদা। এখানে আল্লান, এই লামের এই জবরটা এই তাসদিদের নুনটাতে গিয়ে আমরা গুণনা করব। আল্লান, এই নুনটা এখানে হবে না। আল্লান নাজআলা লাকুম মাউইদা ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জি'তুমুনা কামা খলাকনাকুম আউওয়ালা মাররাতিন বাল জাআমতুম আল্লান নাজআলা লাকুম মাউইদা।
48তম আয়াত পর্যন্ত আজকের এই ভিডিওটিতে আমরা পড়লাম। ভিডিও জুড়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে, পড়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল পড়ার এবং সুন্দর করে আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক, আমিন। ভালো থাকবেন, দোয়া রাখবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।